তুমি যে বিয়া করার লেগে পাগলা হয়ে গেছিলা, তুমি কি আমার থেকে বিয়া করার লেগে বেশি পাগলা ছিলা? বিয়া কি জিনিস আমি বুঝতাছি, বুঝছো? এই ধর, বিয়া করার আগে কিরম ছিলাম আর বিয়া করার পরে কি হয়েছে, শরীরটা কি বানাইছি দেখছো? বিয়েটা না করে বাঁচতাম, বুঝছস? বিয়া করে এখন বসতেছি, ওখানে বুঝতাছি।
হ্যাঁ তো আমি এটাই বুঝাইতেছিলাম, বিয়েটা করলি মানকাশি বাত পড়লি, মানকাশি বাত পড়লে শত চেষ্টা করলে আর উঠতে আবার পাইতাম না।
বিয়ে হইলো দিল্লি কা লাড্ডু, খাইলেও বস্তাবা না খাইলেও বস্তাবা, এসা কি না খাইলেও তুমি বস্তাও, বুঝছো? এটাই বালা, অনেক শান্তিতে আছো, বুঝছস? আমি তো বিয়ে করে ফাঁসে গেছি, যত চেষ্টা করতেছি কিন্তু বাইরে হওয়ার পাই না, বুঝছস?
আমি অত কত চেষ্টা করতেছি, মানকাশি বাত পড়ছি, এরম মানকাশি বাত পড়ছি, এই শত চেষ্টা করে আবার পাইতাছি না, প্রতিবারই ব্যর্থ হইতাছি।
কালকে রাইতে বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়েছিলাম, 1 ঘন্টা দেরি হয়েছে, পরে বাইক গেছি, পরে বউ আমারে 2 ঘন্টা খাড়া করে রাখছে দরজার বাইরে, শীতের রাত।
একটু কিছু হইতেই কইবত ইনু গেছি লাগে, হিনু গেছি লাগে, হিনু গেছি লাগে, হুমানে সন্দেহ করে ইচ্ছা কইবত ভাল লাগে প্রতিদিনই। বিয়েটা করছিস না ভালো তুই বিয়েটা করবি, নিজের হাতে নিজের জীবনটা শেষ করবি। ভাই তোমার আগে দেখলেই কইতাম যে বউর গুলাম বউর গুলাম, এখন আমি নিজের বউ নিজে বউর গুলাম। ভাই মনে কোনো কষ্ট নিও না।
যাক, তুই আমার কষ্টটা বুঝছস, এই কষ্ট তো তখন আমি বাইরে বার হইতাম না। তাই তো আরে কইতাছি বিয়েটা করিস না, বিয়ে করলেই তুই মরবি, বুঝছস? এমনি খাইতাসর, ঘুরতাসর, পিনতাসর, এটাই বালা, বুঝছস? এমনি স্বাধীনতা ভাবে ঘুরতাসর, কিন্তু বিয়েটা করবি তুই স্বাধীন ভাবে ঘুরবাইতি না।
বই একটা কথা কব, কথা হালাই দিবার পাইতি না, হালাই দিলেই অশান্তি, হেন তেন হেন তেন খালি কব বিয়া তোমার বিয়া করাচ্ছে, কুত্তার বিয়া করা ভালো আছেন, কুত্তার ভাত খাম আমি।
কথাটা না রাখলে বুঝছ তখন কি হবো, খালি অশান্তি হবো, খাইতো না হ্যান তেন, বাইরে বাইরে যাবো গা, সংসার আমার করতো না, কত শান্তি।
বউ একটা কথা কব, ওটা তো রাউন্ড লাগবো নাকি ভাই?
হ্যাঁ, না হলে ওই যে অশান্তি।
দুইজনের কি একই সমস্যা?
না, যারা যারা বিয়া করছে ওগর একই সমস্যা।
এর লিগে তো আর কইতাছি বিয়াটা করিস না, বুঝছস?
খবর হয় না, সবার হয় না।
ভাই কও।
তুই নিজের মানুষ দেখা তোরা কইতাছি, মানুষের কইলে মানুষ আরো ঠেলা দিব। বউর কথা ছাড়া তুই একটু মুত্তার দেওয়ার পাইতি না, একবার তো দূর স্থান।
ভাই তুই কি বউয়ের কথা উঠে বউ?
হ্যাঁ, আর কি করুন যা,
কইরা তোর উপায় নাই।
ভাই বউয়ের কথা উঠলে বইলে আমার জামাইটা কি কই তু?
বই গুলাম।
এই বেটা সব কথা কি সবাই কোন যা।
ভাই তুই তোর কথা যা সব বুঝে আসছি, তুই বাসার বই ঘুরা।